এতগুলো বক্তা তামাম পৃথিবীতে, তামাম বাংলাদেশে মাহফিল করে দিচ্ছে, জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার কি বন্ধ করতে পেরেছে? কথা বলেন। যদি ওয়াজ করে তাফসির করে জুলুম বন্ধ করা যেত, তাহলে সবচাইতে বেশি জুলুম বন্ধ হতো আমাদের বাংলাদেশে। কারণ বাংলাদেশের মতো এত তাফসির মাহফিল, এত হাফেজ অন্যান্য দেশে খুব কম। সব থেকে বেশি মাহফিল হয় বাংলাদেশে, কোরআনের মাহফিল হয়। এতগুলো মানুষ তাফসির করছে, ওয়াজ করছে, কিন্তু পরিবর্তন আনা সম্ভব হচ্ছে না। কারণ কি? কারণ অনুরোধ করে কখনো জুলুম বন্ধ হয় না, জুলুম বন্ধ হয় নির্দেশ করে। পাওয়ার দেখিয়ে জুলুম বন্ধ করা লাগবে। এই কিছুদিন আগে দেখলেন না, এই পীরগাছায় কয়েকটা নিউজ পেলাম, মানুষকে মেরে ফেলে দিল, জমির মধ্যে মানুষ লাশ হয়ে পড়ে আছে। এখন এটা কোনো বিষয় না, চকলেট খাওয়ার মতো বিষয়। কয়েকদিন আগে তিন থেকে চারটা নিউজ আমি দেখলাম, এই পীরগাছা, পাওটানা, আবার হচ্ছে এই দিকে অনেক কাউনিয়া। আজকে একটা নিউজ দেখলাম, মুস্তাইন বিল্লাহ ভাই একটা নিউজ দেখলাম, উনি ভিডিও করেছে। এখানে আসছিল না মুস্তাইন বিল্লাহ ভাই? একদিন আসছিল মদিন সাহেব, হ্যাঁ, এটা কি কিসের রাতে জানি আসছিল উনি, ভাইকে পাঠিয়ে দিছিলাম। অনেক অত্যন্ত ভালো এবং সুন্দর আচরণ ভাইয়েরা, আমি তার জন্য আলহামদুলিল্লাহ দোয়া করি। এই ভাই দেখলো, ভিডিও করে দেখাচ্ছে কে বা কাহারা একটা মানুষকে মেরে জমিনের মধ্যে শুয়ে দিছে। যে মেরেছে ও জানে, মারলাম ঠিক আছে, বিচার হবে না, হয়তো কয়েক সপ্তাহ কয়েক মাস জেল হতে পারে, টাকা দিয়ে আবার ছিনিয়ে আনতে পারবে। এরকম ভয় কিন্তু ওর ভিতরে নেই যে ওকে মারলাম কিসাস করা লাগবে, আল্লাহ পাকের কোরআনের আইন অনুযায়ী আমারও মৃত্যুদণ্ড কার্যকর হবে, এই ভয় ওর ভিতরে আছে? এই ভিতরে তো ওর ভিতরে তো এই ভয়টা নাই, ও তো মারবেই মারবেই। এরকম ওয়াজ নসিহত করে জুলুম কখনো বন্ধ হবে না।